শয়তান থেকে দূরে থাকার জন্য আল্লাহ বলেন, ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুব্বুম মুবিনা। প্রথম আল্লাহ বলেন, ইন্না শয়তানা ইয়ানজাগু বাইনাহুম, নিঃসন্দেহে শয়তান তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য ও হলো উস্কানি দেয়। দেখবেন যদি কেউ মারামারি লাগে, দেখ হঠাৎ কোনো কারণে গ্যাঞ্জাম লেগে গেছে না, মাঠে ঘাটে অনেক সময় লেগে যায়, তো আবার মাঝখান থেকে কেউ কয়, বলে কি, আরে ভাই হাত থাকতে মুখে মুখে কে কতক্ষণ এটা বলে না, কি বলে, হাত থাকতে মুখে মুখে কে? ওই বড় শয়তান ওইটি আবার, ওটা মানুষ শয়তান। ওটি কোন শয়তান? মানুষ শয়তান। মানুষের মধ্যে শয়তান আর শিক্ষিত শয়তান কিন্তু আছে। আবার দেখবেন যারা লেখাপড়া জানে, লেখাপড়া করার পরেও এই গান বাজার রং তামাশা ছাড়ি নেই, ওগুলো গেলে শিক্ষিত শয়তান ওইগুলো। আর যেগুলো হলো গা মাঠে ঘাটে অত্যাচার যখন হয়, একে অপরের সঙ্গে ঝগড়া লাগে, তখন বলে তোমার হাত থাকতে মুখে মুখে কেন, তার মানে হাত দিয়ে বসাও, বলে মানুষ শয়তান।